আপনারা আসুন এবং শুনুন। বলুন জনাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে এখানে বসার তৌফিক এনায়েত করেছেন, এই মসজিদের উন্নতিকল্পে জালসার আয়োজন করেছেন, এত সুন্দর একটি প্যান্ডেল করা তৌফিক এনায়েত করেছেন। বক্তা সামনে আছে, বক্তার সামনে কোনো লোক নেই, এই সাইডে অনেক লোক বসে আছে। এদিকে তো সুন্দর ব্যবস্থা করা হয়েছে, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। ইসলাম ধর্মটাকে আমরা কঠিন মনে করি, এই শরীয়তটাকে আমি আপনি কঠিন মনে করি, কিন্তু শরীয়তটি কঠিন নয়। যাই হোক, আপনারা এদিকে আসুন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদনা ওয়া সানাদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وكذا ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبار أحدهما أو كلاهما. الآية. وقال النبي صلى الله عليه وسلم أحب إلى الله تعالى قال الصلاة على وقتها، ثم قال أي ثم بر الوالدين. الحديث. বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো পরম সুখে, বাবা তুমি জান্নাতের ভিতরে। তোমার কথা হৃহদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতন আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো শুধু শুবি শুধু অশ্রুতে যাই ভিজে, তোমার মতো আপন কেহ লই না তোমার খুঁজে। তাই তো শুধু তোমার কথা পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। উপস্থিত আজকে এই জলসার সুযোগ্য সভাপতি মহাশয় এবং সহসভাপতি মহাশয়, স্টেজে যারা বসে আছেন ভ্রাতৃবৃন্দ, আমার সামনে বসে থাকা বাবাজি বড়েরা, পর্দার আড়াল থেকে শুননেওয়ালি মা এবং বোনেরা, প্রশংসা মাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই হোসেননগর ফুলপাড় জামে মসজিদের উন্নতি কল্পে জালসা আয়োজন করার তৌফিক এনায়েত করেছেন, আমাকে এবং আপনাকে এখানে নিয়ে আসার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহর কাছে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।